সম্মানিত উপস্থিতি, Book Lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম কিতাবুল যাহেরী ওয়াল কুফরী ওয়াল হাওয়ান। এই কিতাবটা 6 কেজি ওজন, 6 কেজি ওজনের ব্ল্যাক ম্যাজিকের পাওয়ারফুল বইটি আজকের ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। তো এই বইটার মধ্যে আপনারা পাবেন 2504 পৃষ্ঠা। এই যে দেখেন 2504 পৃষ্ঠা এবং 6 কেজি ওজনের অনেক মূল্যবান একটি ব্ল্যাক ম্যাজিকের বই আজকের ভিডিওতে দেখাচ্ছি। যারা অরিজিনাল এই কিতাবুল যাহেরী ওয়াল কুফরী ওয়াল হাওয়ান কিতাবটা এখনও পর্যন্ত দেখেন নাই, তারা দেখেন যে অরিজিনাল কুফরি কালামের নিষিদ্ধ জগতের এই বইটি আমরা আপনাদের মাঝে নিয়ে এলাম। তো এই বইটি যারা সংগ্রহ করবেন, এই বই দিয়ে ব্ল্যাক ম্যাজিক অর্থাৎ তান্ত্রিক শাস্ত্রের যে কোনো ধরনের কাজ আপনি করে, এই কাজগুলো করে আপনি সমাধান উঠাইতে পারবেন। খুব পাওয়ারফুল পাওয়ারফুল কাজগুলো বইটার মধ্যে রয়েছে। এই বইটা আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওতে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে টেনে ভিডিওটা দেখবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, অরিজিনাল কিতাবুল যাহেরী ওয়াল কুফরী ওয়াল হাওয়ায়ান এই কিতাবটা আপনারা পাবেন আমাদের কাছে, অরিজিনাল মিশরের কায়রো থেকে নিয়ে আসা অরিজিনাল এই বইটা, যেটা আপনার বাংলাদেশি মূল্যে 29,500 টাকা বডি রেট, কিন্তু আমরা অবশ্যই অনেক কম মূল্যে বইটা বিক্রি করি। এবং এখানে আপনারা 5 ভাষায় বইটি পেয়ে যাবেন, যেখানে আরবি ভাষা থাকবে, বাংলা ভাষা থাকবে, ইংরেজি, উর্দু এবং হিন্দি, এই 5 ভাষায় বইটি রচিত। আপনারা যারা বইটি নেবেন, এখানে দেখেন যে বইটার মধ্যে যে কাজগুলো পাবেন সম্পূর্ণ কাজের সূচিপত্র কিন্তু বইটার মধ্যে রয়েছে। আপনারা জানলে অবাক হবেন যে এই বইটার মধ্যে যে কাজগুলো সূচিপত্র প্রায় 160-70 পৃষ্ঠা শুধুমাত্র সূচিপত্র, বইটার মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন। এখানে দেখেন আমি আপনাদেরকে সূচিপত্রগুলো শেষ দেখাচ্ছি। তো এখানে দেখেন যে সূচিপত্রগুলো আপনারা পাবেন এই বইটার মধ্যে 146 পৃষ্ঠা। এবং তারপরে আপনারা পাবেন ভয়ঙ্কর সেই নিষিদ্ধ কিতাবের বিভিন্ন ধরনের কাজ, যে কাজগুলোর মধ্যে এখানে আপনারা শুরুতেই পেয়ে যাবেন যে গোপনীয় খবর জানার আমল, একজন তান্ত্রিক কিভাবে রোগীর মনের খবর বলে দিবে, বিস্তারিত ভিডিওতে সম্পূর্ণ এখানে আমরা দেখাচ্ছি। এখান থেকে যে মন্ত্র সহ সব কিছু দেওয়া আছে। কালীতন্ত্র, কালী দ্বারা যে কোনো ধরনের কাজ করার তদবিরের কাজ বইটার মধ্যে আপনারা পাবেন। পাবেন আপনারা বিভিন্ন ধরনের রাজমোহনী কাজ, গাও বন্ধ করার বিভিন্ন প্রকারের মন্ত্র। দর্শক, বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন শত্রুকে অসুস্থ করে রাখার তদবির, শত্রুকে নাস্তা বা নাবুদ করার তদবির অর্থাৎ ধ্বংস করা, শত্রুকে দমন করার তদবির। যারা চিকিৎসার জন্য বিভিন্ন তান্ত্রিক কবিরাজদের কাছে যাচ্ছেন, কাজ করলে কাজ হয় না, তা সেই সমস্ত তান্ত্রিক কবিরাজদেরকেও বলবো যে আপনারা এই ধরনের প্রাচীন দিনের বইগুলো দিয়ে কাজ করেন, ইনশাল্লাহ নিজেরও সম্মান বাঁচবে, অনেক টাকা পয়সা ইনকাম করতে পারবেন এবং রুগীরও সমস্যার সমাধান দিতে পারবেন। এই বইটার মধ্যে আপনারা দেখেন যে আরও কিছু কাজ আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এখানে আপনারা বইটার মধ্যে পাবেন দেখেন হীরাবান হায়দারি মন্ত্রগুলো বিভিন্ন প্রকারের তদবির বইটার মধ্যে রয়েছে। এটা এক কথায় নিষিদ্ধ জগতের একটি অসাধারণ বই। আপনারা চাইলে আমাদের কাছ থেকে বইটি নিতে পারবেন। এখানে বিভিন্ন স্বপ্নের ব্যাখ্যা, বিভিন্ন জাদুটোনা থেকে মুক্তি পাওয়া, ইবলিসের মেয়েকে সাধন করা, ব্যাঙ দিয়ে যে কোনো মানুষকে বান মারা, বিভিন্ন প্রকার তদবির, ধনী হওয়া, ঋণ আদায়, শত্রুর উপর জয়লাভ, মুসিবত থেকে নিরাপদ থাকা তদবির, বিভিন্ন প্রকারের তদবিরের কাজ এই বইটার মধ্যে রয়েছে। যারা বইটি নিতে চান, বইটির নাম কিতাবুল যাহেরী ওয়াল কুফরী ওয়াল হাওয়ান। অরিজিনাল বইটি নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন।